হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকলকে জানাই শুভ সকাল। আর আজকে হচ্ছে শুভ বুদ্ধ পূর্ণিমা। তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিনই হাওড়া জেলায় ঐতিহাসিক বহু পুরানো একটি মন্দির পুরাতন নবনারীতলা, তো সেখানেই চলে এসেছি। এর আগে তোমাদের প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম, আর আজকে হচ্ছে এখানে পুজো। তো এই দেখো এখানে লেখা রয়েছে শ্রী শ্রী নবনারী কুঞ্জ মন্দির, পুরাতন সাতঘরা বাক্সারা। তো চলো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই দেখো ঢুকেই মন্দির দেখলে, আর এই দুপাশের দুটো ছোট ছোট মন্দির আছে, ওখানেও কিছু ঠাকুর আছে, তো সেগুলোও দেখাবো। তার আগে দেখে নাও মন্দিরের পাশেই রয়েছে একটা ছোট্ট দোকান, যেখানে প্রচুর খেলনা বিক্রয় হচ্ছে। এখন ঘড়িতে বাজে বেলা 12টা। তো আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি। পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এখানে যে পুজো হয় সেই ঠাকুরের ইতিহাস, এখানে কিরকম ভোগ রান্না হয়, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তার আগে চলো এই ছোট্ট ঠাকুরগুলো তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। এখানে রয়েছে জগন্নাথ দেব, আর চৈতন্য ঠাকুর জগন্নাথকে কিন্তু জড়িয়ে আছে।
ওখানেও তো খুলে দিয়েছিল দেখাচ্ছে। এখানেও ভালোবাসে কাকু।
দেখতে পেলে ঠাকুরটা খুব সুন্দর। চলো পরের মন্দিরটায় আমরা যাচ্ছি, খানিকটা দূরে। এরপরে আর একটা মন্দির রয়েছে যেখানে রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ। দেখো ঠাকুরগুলো আজকে কমপ্লিট হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে। আমরা নতুন নবনারীতলা এই ঠাকুরটা দেখেছিলাম, তবে ওখানে ঠাকুরটা একটু ছোট, আর এখানে কিন্তু বেশ বড়। এই দেখো আমরা একদম মন্দিরের ভেতর চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মন্দিরের ঠাকুর দালানটা পুরো সেট করা রয়েছে আর গ্রিল দিয়ে ঘেরা, পুরোটাই কিন্তু মার্বেল পাথরের তৈরি। তো খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে, আজকে সম্পূর্ণ হয়ে গেছে, সাজানো হয়েছে ফুল দিয়ে আর সমস্ত কিছু গয়নাগাটি পরিয়ে। তো তোমাদেরকে সামনে থেকে একটু দেখাবো, তার আগে মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এ দেখো এখানে রয়েছে ভাড়ার ঘর, আর ওপরে লেখা রয়েছে ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন, শ্রী সারদা দেবীর লেখা। দেখো এখানে কিন্তু অনেকেই এসছে পুজো দিতে, অনেক ভক্তগণেরাই বসে আছে। আর এইখানে দেখো একটা বজরংবলীর মূর্তি রয়েছে। তো এবছর কিন্তু এই ঠাকুরটা নতুন, এতদিন কিন্তু এখানে বজরংবলীর পুজো হতো না, এবছর থেকে প্রথম স্টার্ট হয়েছে। তোমরা যারা যারা আসতে পারছো না তারা কিন্তু ঘরে বসে আমার ভিডিওর মাধ্যমে সকলে ভগবানের দর্শন করে নিও। আর যারা আসতে পারবে তারা কিন্তু এখন আসতেই পারো। এখন এখানে ঠাকুর 3 মাস থাকবে, তো 3 মাস যে কোনো দিন তোমরা এসে এখানে ভগবানের দর্শন করতে পারো, ভোগ দিতে পারো, আরতি দেখতে আসতে পারো।
এবার তোমাদের দর্শন করাবো ধর্মরাজ ঠাকুর রয়েছে, নারায়ণ রয়েছে এবং সাবিত্রী সত্যবান রয়েছে। এখানে পুজো চলছে। এই দেখো প্রথমে তোমাদের দেখাচ্ছি নারায়ণ ঠাকুরটা। এরপর রয়েছে দেখো সাবিত্রী সত্যবান ঠাকুর, এখানে অনেকেই সিঁদুর দান করছে দেখতে পাচ্ছ। আর এরপর রয়েছে ধর্মরাজ ঠাকুর। এই দেখো সাবিত্রী সত্যবান এবং ধর্মরাজের ঘরের পাশেই রয়েছে ভোগ ঘর, তো সেটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো ভোগ রান্না চলছে, চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ভোগের ঘরের যে গেটটা, সেই গেটটার ওপরে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের একটি বাণী লেখা রয়েছে। এই দেখো ভোগ ঘরের ভেতরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভাজাভুজি রয়েছে, এগুলো ঠাকুরকে দেয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছি হাঁড়িতে, বালতিতে এবং মালসাতে প্রচুর খিচুড়ি রয়েছে। আর তোমাদেরকে দেখাবো যেখানে ভোগের হেসেল রয়েছে, রান্না হচ্ছে। আর এখানে যারা কাজ করছেন, মানে ভোগ রান্না করছেন, তো তাদের সঙ্গে একটু পরিচয় করাবো। এই দেখো এখানে লাইভ ভোগ রান্না হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ, আলু কাটা রয়েছে, সবজি কাটা রয়েছে দেখতে পাচ্ছি। আর ওইদিকে কড়াতে কিছু একটা রান্না হচ্ছে।
বলুন কাকু, আপনার নাম? আপনি ভোগের দায়িত্বে আছেন?
দেখতে পেলেই কাকু কাকিমাগুলো কিন্তু খুবই ভালো। চলো এবার তোমাদের একটু বাইরে ঠাকুরের দর্শন করাই। দেখো অপূর্ব সুন্দর ঠাকুরের রূপ। তো তোমাদের নতুন নবনারীও দেখিয়েছিলাম, এবার তোমাদের পুরাতন নবনারী দেখাচ্ছি। দেখো মাঝখানে রয়েছে রাধা কৃষ্ণ, দুপাশে দুটো সখী রয়েছে, তার নিচে রয়েছে জয়া বিজয়া, আর ওপরে দেখো একদম ওপরে তোমাদের দেখাচ্ছি গরুর পাখি রয়েছে, তার দুপাশে সখী রয়েছে, আর মাঝখানে রয়েছে মা সরস্বতী। আর জয়া বিজয়ের হাতে একজনের হাতে রয়েছে ছাতা, একজনের হাতে রয়েছে পাখা। আর রাধা কৃষ্ণের পায়ের কাছে রয়েছে নটা নারী মিলে যে হাতিটা তৈরি হয়েছিল সেটা, আর তার নিচেও রয়েছে চারটে সখী। তো সম্পূর্ণ ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। আর এর পেছন দিকটা কিন্তু গেট করা আছে, যেটা বিসর্জনের সময় খোলা হয়। আর এখানে দেখো একজন দাদা ঢাক বাজাচ্ছেন। দেখো এখানে পুজো চলছে। আর এবার তোমাদের সঙ্গে এই পুজো কমিটির কিছু মানুষের সঙ্গে পরিচয় করাবো এবং এই ঐতিহাসিক ঠাকুরের যে গল্প, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ওনাদের মুখ থেকে। আর এখানে তোমরা কিভাবে আসবে সেটাও জানাবো।
আনুমানিক 350 বছরের পুরনো। আমাদের বুদ্ধ পূর্ণিমায় পুজো শুরু হয় এবং শ্রাবণ মাসের শেষ রবিবার রাম বিসর্জনের সঙ্গে নিরঞ্জন। এখানে প্রত্যেক দিন ভোগের ব্যবস্থা আছে, শুধু একাদশীর দিন মানে লুচি প্রসাদ ভোগ বা চিড়ে মুড়কি হয়, বাকি দিন অন্নভোগ।
পুজোর টাইমিংটা বলে দেবেন, পুজোর টাইমিংটা বলবেন।
পুজোর সময় ওই 12টা থেকে 1টার মধ্যে দিনের বেলা, আর রাত্রিবেলা 8টা থেকে 9টার মধ্যে।
আর দাদা কিভাবে আসবে একটু বলে দিন, কেউ যদি আসে।
আমাদের আসবে এখানে যদি সাউথ ইস্টার্ন রেলওয়ে আসে, সাঁতরাগাছি স্টেশন বা রামতলা স্টেশন থেকে অটো 10 মিনিট। আর বেতর যদি কলকাতা থেকে বা অন্য জায়গা থেকে যদি বাসে আসে, তারা বেতর স্টপেজে নেমে টোটোয় করে 5 মিনিট। সভাপতি হচ্ছে গোপাল চক্রবর্তী মহাশয়, আর সম্পাদক গুরুদাস ব্যানার্জি এবং শিবানন্দ ভট্টাচার্য, আর কোষাধ্যক্ষ হচ্ছে ব্রজগোপাল অধিকারী মহাশয়।
হ্যাঁ, দাদা আপনার নামটা, আপনার নামটা বলে দিন।
আর আমাদের, হ্যাঁ, আমি সাধারণ সম্পাদক সাইডে আছি, এসি শান্তনু পাল।
আচ্ছা
আর আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী জয়ন্তদা আমাদের সঙ্গে সবসময় থাকে, উনি সব সময় যতটা পারে আমাদের দাদা যতটা পারে সহযোগিতা করে।
আচ্ছা
আজকেও ছিল, কালকেও আছে। আর আমাদের অধিকারীদা একবার এসে আর ভোগের দায়িত্ব, আমাদের এখানে ভোগের এই দায়িত্বটা পুরো পালন করে ব্রজগোপাল অধিকারী মহাশয়।
আচ্ছা।
উনি পুরোটাই মানে ভোগের দায়িত্বটা পুরোটাই পালন করে। বাকি সব সদস্য অনেক আছে, প্রায় 100-র মতো সদস্য, সবাই মিলেই কাজ করে এই 3 মাস ধরে পুজোটাকে ঠিকঠাক চালাবার চেষ্টা করে। আমাদের সম্পাদক এসে গেছে গুরুদাস ব্যানার্জি, ও যদি কিছু বলে বলে।
আমাদের এখানে এই যে পুজো হয়, এটা হচ্ছে নবনারী কুঞ্জ। নটা নারী নিয়ে এই একটা হাতির আকার ধারণ এবং তার ওপরে স্বয়ং কৃষ্ণ রয়েছেন। অ্যাকচুয়ালি এই যে নটা নারী, এর মধ্যেই কিন্তু রাধারানীও রয়েছে। আমাদের এখানে প্রতীকী হিসেবে ওপরে যে কৃষ্ণের পাশে রাধা আছে, এটা অ্যাকচুয়ালি প্রতীকী। তার কারণ হচ্ছে কৃষ্ণর পাশে রাধা না থাকলে ফাঁকা লাগে বলে বসানো হয়। এই যে নটা রানী রয়েছে, কৃষ্ণের অষ্টসখী এবং রাধা, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, চম্পকলতা, রাঙাদেবী, সুদেবী এবং রাধিকা, এই নজন নারী মিলে এই হস্তির আকার ধারণ করেছে। এবং এই হস্তির পিঠে যিনি বসে আছেন কৃষ্ণ, এই রূপে কৃষ্ণের নাম হচ্ছে রসরাজ।
তো আমাদের এখানে এই নবনারী পুজো হয়, এই আজকের দিনে বুদ্ধ পূর্ণিমার দিনে পুজো হয় এবং শ্রাবণ মাসের শেষ রবিবার এটি মানে নিরঞ্জন হয়। এই 3 মাস এখানে থাকে, নিত্য পুজো হয়, প্রত্যেক দিন দুবেলা পুজো হয়, ভোগ বিতরণ হয়। ভোগ নিবেদনের পরে সেই ভোগ আবার মানে মানুষের মধ্যে বিতরণ হয়। কেউ যদি ভোগ দিতে চান তারও সুবন্দোবস্ত রয়েছেন। বহু মানুষ এখানে পুজো দিতে আসে, বহু মানুষের সমাগম হয় এই 3 মাস ধরে।
Thank you.
আমাদের দর্শক দেখছে
বলুন।
হ্যাঁ, আমি নবনারী কমিটির অন্যতম একজন সম্পাদক। আমাদের এখানে চিরাচরিতভাবে এই পুজোটা হয়ে আসছে। এটা প্রায় 400 বছরের প্রাচীন পুজো। এই পুজোটা এখানে বুদ্ধ পূর্ণিমায় শুরু হয় প্রত্যেক বছর, আর শ্রাবণ মাসের শেষ রবিবারে ঠাকুরটা বিসর্জন হয়। বিরাট জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা থাকে, বিভিন্ন বাদ্যযন্ত্র থাকে এবং এই ঠাকুরটাকে, এটা আমাদের ঠাকুরটা তৈরি করা হয় একটা ট্রলির ওপর, লোহার ট্রলি, এবং সেটাকে সমস্ত ভক্তরা, অগণিত মানুষেরা টেনে নিয়ে যায় রামকৃষ্ণপুর ঘাট অবধি। এবং এখানে পুলিশ প্রশাসন, রেল এবং Howrah municipal corporation, electricity, state electricity নয়, CESC আমাদের দারুণভাবে সহায়তা করে এবং আমরা এই ঠাকুরটাকে নিয়ে যেতে পারি গঙ্গার ঘাট অবধি। এবং সেখানে নিরঞ্জন করা হয়, এক একটা ঠাকুরকে নামিয়ে বিসর্জন করতে হয়, প্রায় ঘন্টা দুয়েক সময় লাগে। আবার মূল কাঠামোটা ঠাকুরের ফেরত আনা হয় ওই দিনই রাত্রিবেলা। একটা এই হাওড়ার এই অঞ্চলে আমাদের ঠাকুর পুরাতন নবনারী শুধু নয়, নতুন নবনারী, রাম এবং সমুইচণ্ডী, এই চারটে ঠাকুর একই দিনে বিসর্জিত হয়। একটা বিশাল উৎসবের চেহারা নেয়, অসংখ্য মানুষ এখানে জমায়েত হন এবং আনন্দ উপভোগ করে।
আর একটু ভোগের ব্যাপারে যদি কিছু বলে দেন।
ভোগের ব্যাপার
প্রত্যেক দিন ভোগের ব্যবস্থা।
আমাদের এখানে আজকে পুজোটা শুরু হচ্ছে, আজকে বুদ্ধ পূর্ণিমা। আজকে থেকে প্রতিদিন যতদিন ঠাকুর থাকে প্রত্যেক দিনকেই ভোগের ব্যবস্থা থাকে এবং অনেক ভোগ দাতা যারা ভোগ দেন তারা ভোগ দেন এবং ভোগ নিয়ে যান। এছাড়াও আমাদের যারা ভোগ দেন না তাদেরও আমরা প্রত্যেক দিন ভোগ বিলি করি এবং সবাই আনন্দের সঙ্গে সেই ভোগ গ্রহণ করে।
আর যারা ভোগ দিতে চাইবে কি কুপন মূল্য কি আছে?
সর্বনিম্ন 301 টাকা,
সর্বনিম্ন 300 টাকা।
ঠিক।
মানে ওপরে যতটা খুশি দেবে সেরকম তার মনে।
এরপর যে যেমন দিতে পারে সেইভাবেই হয়।
হ্যাঁ।
আমাদের আর এক বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে অধিকারী একবার এই ভোগের ব্যাপারে ইনি সব ভোগের ব্যাপারে ইনি বলছি।
আমাদের সব ভোগের ব্যাপারে উনি বলবেন, যাও আগে তোমার পরিচয়টা দাও একটু একটু
অজয়পাল অধিকারী। এখানে পুরাতন নবনারীতলা প্রায় আমাদের 400 বছর অতিক্রান্ত করে গেছে। প্রতিদিন আমাদের ভোগ হয়, মানে বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হয়, মানে বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হয় এবং শ্রাবণ মাসের লাস্ট রবিবার বিসর্জন হয়।
একটু জোরে বলুন।
প্রতিদিনই ভোগ হয়। শুধুমাত্র বৃন্দাবনে প্রথা অনুযায়ী একাদশীর দিন আমাদের এখানে কোনো ভাত ভোগ হয় না। এটাই এখানকার নিয়ম, মানে বৃন্দাবনের নিয়ম প্রথা মেনেই এটা হয়। এই প্রতিদিন মানে খিচুড়ি, পায়েস এবং 5 রকম ভাজা হবেই। আর যখন যখন ভোগ পড়ে, প্রথম দিনটা অনেক ভোগ পড়ে, যার জন্য এই দিন রাইস, খিচুড়ি, তারপরে আলুর দম, চচ্চড়ি এবং 7 রকম ভাজা এগুলো হবে। আর পায়েস তো আছেই। আর নিত্য পুজো হয় এবং সন্ধে আরতি সন্ধেবেলা হয়, ওটা ফল দিয়েই বেশিরভাগ পুজো হয়। এবং যখন এ হয় ওই লুচি ভোগও দেওয়ার নিয়ম আছে, প্রথা আছে, সেগুলো যে যেমন দিয়ে থাকে সেইভাবে। এবং কমিটি থেকেও দেওয়া হয় লুচি ভোগ, তার সঙ্গে সুজি থাকে, আলুর দম এবং ছোলা, কাবলি ছোলা, পনির, এইভাবে এ হয়। আমাদের সদস্যরাই বেশি এগুলো এ করে, পরিচালনা করে এবং বিভিন্ন জায়গা থেকে ভোগ দিতে আসে, বহু দূর থেকে, ধরুন কদমতলা বা কলকাতা এইরকম এরিয়া থেকেও ভোগ দিতে আসে। এই এটা আমাদের মানে দীর্ঘদিনের এবং প্রথা মেনেই আমাদের পুজো, সম্পূর্ণ প্রথা মেনেই পুজো হয় আমাদের এখানে। এই আর কিছু। ঠিক আছে।
কমিটিরই একজন সদস্য। এই নবনারী আজকে 300 বছর পূর্বেকার, এর ইতিহাসটা আমাদের জানা নেই। তবে এই নবনারী বছরে আপনার এই শ্রাবণ মাসের শেষ রবিবার পর্যন্ত থাকবে এবং বৈশাখ মাসের পূর্ণিমাতে এই নবনারীর পুজো হয় বা উদ্বোধন হয়। পাড়ার সমস্ত লোক সহযোগিতা করেন এবং তাদের দানেই আজকে এই নবনারী চলে। নবনারীর যে সমস্ত বাইরের লোকেরা আমাদের সাহায্য করেছেন, তাদের সাহায্যতেই এই মন্দির প্রাঙ্গণ, নবনারীর মন্দির এবং নবনারীর মন্দির সংলগ্ন যে দেখছেন উঠানটা, তারাও প্রচুর টাকা দিয়েছেন এবং এই সমস্ত মন্দিরের যে রেলিং দেখছেন ঘেরাঘুরিতেও তারা প্রচুর টাকা দিয়েছেন। আশা করি আগামী বছরগুলো আরও উন্নতি করার চেষ্টা করব। আমরা সকলের সহযোগিতা পেলে আমাদের এই নবনারী আরও উন্নত হবে, এই আশা করি।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং এখানকার সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম, ভোগের দাম কিরকম কি আছে সমস্তটাই। তো চলো, এর পাশে আরো একটা মন্দির রয়েছে ধর্মরাজ ঠাকুরের, এখানে কালকে পুজো হবে। তো তোমরা যদি কেউ চাও কালকে আসতে পারো, তো ঠাকুরের দর্শন করতে পারবে। চলো আজকে তোমাদের ওই ধর্মরাজ ঠাকুরের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। আজকে কিন্তু এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হচ্ছে।
দেখো ভেতরটা কিন্তু অনেক গাছপালা দিয়ে ভর্তি করা আছে, আর এখানে একটা ছোট্ট ফোয়ারাও রয়েছে দেখতে পাচ্ছি। এরপর রয়েছে একটি হরিমঞ্চ, খুব সুন্দর দেখতে। আমার তো বেশ ভালো লেগেছে এই মঞ্চটা। এই দেখো এই মন্দিরটাও কিন্তু মার্বেল পাথর বসানো। চলো আমরা একদম গর্ভগৃহের ভেতর চলে এসেছি। আর এই হচ্ছে ঠাকুরের গর্ভগৃহ দেখতে পাচ্ছ। এখানে একটি রাধা কৃষ্ণকেও দেখতে পাচ্ছি, যেটা এবছরের নতুন ঠাকুর করা হয়েছে। আর মাঝখানে ধর্মরাজ ঠাকুরকে বসানো হবে। এর পাশে দেখো মহাদেবের একটি শিলাও রয়েছে। দেখো পুরো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা কারা কারা এই মন্দিরে আসছো কালকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো এখানে ঠাকুর মশাই নবনারী ঠাকুর পুজো করছেন, তো পুজো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা কারা কারা বাকসাড়া থেকে দেখছো অথবা আজকে এসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঠাকুরের আশীর্বাদ সকলের জন্য রইলো। আজকের মতো টাটা।